অরুণাচলটা বল। অরুণাচল বল।
ভোট আসে, ভোট যায়। এই ভোটকে কেন্দ্র করে যেমন সমস্ত রাজনৈতিক দল সহ নির্বাচন কমিশনের অফিসগুলিতে তৎপরতা বাড়ে, তেমনই তৎপরতা বাড়ে সংবাদ মাধ্যমের অফিসগুলিতেও। পার্টি অফিস, বুথ, কাউন্টিং সেন্টারগুলির উৎসাহ এবং তৎপরতার থেকেও যা কয়েক গুণ বেশি, কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে যার দায় সমস্ত প্রকৃত তথ্য, সঠিক ছবি দর্শক পাঠকদের কাছে তুলে ধরা। এদিন ছিল 7 দফা লোকসভা নির্বাচনের গণনার দিন। সেই উপলক্ষে আগের দিন রাত থেকেই নিউজ টাইমের অন্দরে শুরু হয়ে যায় ব্যস্ততা এবং কর্মতৎপরতা, এবং এইভাবেই সমস্ত জেলা এবং কলকাতার ভোটের ফল তাৎক্ষণিক তুলে ধরা হয় দর্শকদের সামনে। ভোটের চূড়ান্ত ফলাফল ঘোষণার পর সেদিনের মতো শেষ হয় এই কর্মব্যস্ততা। গণতন্ত্রের সেই ব্যস্ততার ছবি এখন দর্শকদের সামনে।
কত নম্বর রাউন্ড কাউন্টিং হলো? রাজভবনের পিস রুম, রাজভবনের পিস রুম।
এখন মানুষের পাশে দাঁড়ানো এবং সমাজসেবার প্রেক্ষিতের অনেকটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ, অন্নপ্রাশন এবং অন্যান্য নানা পারিবারিক উৎসবকে কিছু মানুষ মিলিয়ে দিচ্ছেন সমাজসেবার এক অংশ হিসেবে। আমাদের মোবাইল রিপোর্টারদের খবরে উঠে আসছে সেই সব ছবি। হুগলির একটি পরিচ্ছন্ন সুন্দর জায়গা এই তালান্ডু। আন্দুজ মৌরি গ্রামের জীবন চেতনা গ্রুপের পরিচালনায় এদিন এই অঞ্চলে শিশির বিন্দু প্রকল্পের মাধ্যমে গ্রামের ৮০ জন শিশুর হাতে খাবার সহ নানান উপহার তুলে দেওয়া হয়। পাশাপাশি স্থানীয় এই আশ্রমে অন্যান্য পশুসহ গো সেবারও ব্যবস্থা করা হয়। আর যার উপলক্ষে এত আয়োজন, সেই ছোট্ট নম্রতার অন্নপ্রাশনের প্রাক্কালে আশীর্বাদ এবং শুভেচ্ছা জানান এই গ্রামে উপস্থিত সকলে।
অন্নপ্রাশনের শুভলগ্নের সময় তার দাদু আজকে কিছু ছোট ছোট উপহার নিয়ে এসেছিল। আমরা গ্রামে ছোট ছোট শিশুদের সাথে সেই আনন্দ আমরা ভাগ করে নিলাম।
সারা বিশ্ব জুড়েই পালন করা হচ্ছে এই দিনটি। সেই উপলক্ষে নদিয়ার নবদ্বীপে পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে পড়ুয়াদের হাতে লেখা প্ল্যাকার্ডের মাধ্যমে এলাকাবাসীদের পরিবেশ দূষণ রোধ, জল সংরক্ষণ, বন্য এবং বন্যপ্রাণী সংরক্ষণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়ে সচেতন করা হয়।
বিদ্যালয় ছুটি থাকলেও প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সকল পড়ুয়ারা বিদ্যালয়ের পোশাক পরে অংশগ্রহণ করে। তারপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে চারাগাছ দেওয়া হয়। এই চারাগাছ বড় হয়ে পরিবেশকে যাতে রক্ষা করে সেই বিষয়ে ছাত্রছাত্রীদের মধ্যে দায়িত্ব এবং সচেতনতা গড়ে তোলেন স্কুল শিক্ষকরা। এই মন্ত্রটাকেই নিজের জীবন এবং কর্মকাণ্ডের সঙ্গে মিশিয়ে ফেলেছেন মুর্শিদাবাদের এই প্রাথমিক বিদ্যালয়ের তরুণ শিক্ষক অর্ধেন্দু বিশ্বাস। 2017 সালে তৈরি করেন মিশন গ্রিন ইউনিভার্সিটি নামের এই প্রকল্পটি। তখন থেকেই লক্ষ্য 1 কোটি চারাগাছ রোপণ করা। এই উদ্দেশ্যেই নিজের ছাত্রছাত্রীদের নিয়ে রোপণ করে বেড়াচ্ছেন সারা জেলা জুড়ে। এই কাজে নিজেই তৈরি করেছেন নার্সারি, যেখান থেকে সারা বছরই বিনামূল্যে চারাগাছ বিতরণ করা হয়। স্কুলে স্কুলে তৈরি করেছেন সিড ব্যাংক। ছাত্রছাত্রীরা তাদের এলাকা থেকে বীজ সংগ্রহ করে জমা করে এখানে। এভাবেই এক সবুজ সংস্কৃতি গড়ে তুলছে এই সংস্থা। এদিন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি এবং ক্রিশ্চিয়ান ট্রেনিং কলেজে বৃক্ষরোপণের এই আয়োজন করা হয়, যেখানে নানান দেশীয় প্রজাতির গাছের পাশাপাশি বিলুপ্ত প্রায় গাছের চারাও রোপণ করা হয়।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ হলো। এখানকার প্রিন্সিপাল স্যার এবং যাবতীয় বিভাগীয় যে সমস্ত স্যাররা আছেন এবং ছাত্রছাত্রীরা আছেন, তারা সকলেই সহযোগিতা করলেন।